বিদেশে বসবাসরত সকল বাংলাদেশির জন্য কিন্তু একটা দারুণ খবর আছে। দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরাসরি অংশ নেয়ার জন্য একটা সহজ পথ খুলে গেছে। চলুন এই ব্যাপারটা একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন, এটাকে শুধু একটা সাধারণ ঘোষণা ভাবলে কিন্তু ভুল হবে। এটা আসলে বিদেশে থাকা লাখো বাংলাদেশির জন্য একটা মাইলফলকের মতো। এখন থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেশের নির্বাচনে নিজের মতামত জানানোর সুযোগ তৈরি হয়েছে। হ্যাঁ, এই সুযোগটি হল অনলাইনে ভোটার হওয়ার। কিন্তু একটা বড় প্রশ্ন হল, কারা এই সুবিধাটি নিতে পারবেন? চলুন যোগ্যতার শর্তগুলো কি কি সেটা একটু দেখে নিই। অনলাইন নিবন্ধনের জন্য ঠিক কারা যোগ্য? আচ্ছা, বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিছু নির্দিষ্ট শর্ত দেওয়া আছে। তাহলে আসুন দেখি নির্বাচন কমিশন কাদের জন্য এই অনলাইন নিবন্ধনের দরজা খুলে দিয়েছে। আর এর উত্তরটা কিন্তু বেশ সহজ এবং খুবই সুনির্দিষ্ট। যোগ্যতার শর্ত কিন্তু মূলত দুটো। প্রথমত, একটি বৈধ জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড থাকতে হবে। আর দ্বিতীয় শর্তটা হল, আগে কখনো অনলাইনে ভোটার হিসেবে নিবন্ধন করা হয়নি। এই সহজ দুটো শর্ত পূরণ হলেই কিন্তু আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। ব্যাপারটা এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হল, সামনেই আসছে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। তাই সময় মতো নিবন্ধন করে দেশের ভবিষ্যৎ নির্ধারণে ভূমিকা রাখা সম্ভব। এটা শুধু একটা অধিকারই নয়, এটা একটা বড় দায়িত্বও বটে। আচ্ছা, যোগ্যতা তো জানা হলো, এবার চলুন দেখি কিভাবে ধাপে ধাপে নিবন্ধন করতে হবে। পুরো প্রক্রিয়াটা খুবই সহজভাবে সাজানো হয়েছে, যাতে যে কেউ এটা খুব সহজেই সম্পন্ন করতে পারেন। দেখুন, পুরো প্রক্রিয়াটা মাত্র তিনটি সহজ ধাপে ভাগ করা। প্রথমে নির্বাচন কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে, সেখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং সবশেষে নির্দেশনা অনুযায়ী ফর্মটি পূরণ করে ফেলতে হবে। ব্যাস, হয়ে গেল। এই সেই লিঙ্ক যেটা ব্যবহার করতে হবে, services dot N I D W dot gov dot B D slash N I D pub slash register account. এই ঠিকানায় গেলেই নিবন্ধনের পাতাটি পাওয়া যাবে। মনে রাখবেন, সঠিক লিঙ্কে প্রবেশ করাটা কিন্তু অত্যন্ত জরুরি। তবে এই সব কিছুর মধ্যে সবচেয়ে জরুরি যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হলো এর সময়সীমা। এই অনলাইন নিবন্ধনের সুযোগ কিন্তু সবসময় খোলা থাকবে না। মনে রাখতে হবে, হাতে কিন্তু সময় খুবই কম, তাই একটুও দেরি করলে এই গুরুত্বপূর্ণ সুযোগটা হাতছাড়া হয়ে যেতে পারে। আবেদনের শেষ তারিখ হল একত্রিশে অক্টোবর। এই তারিখের পর অনলাইনে নিবন্ধনের আর কোনো সুযোগই থাকবে না। তাই আর দেরি না করে আজই কাজটা সেরে ফেলা বুদ্ধিমানের কাজ হবে। তাহলে মূল কথাটা হলো, সময় মতো নিবন্ধন করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিজের ভোটটা নিশ্চিত করুন। দেশের প্রতি দায়িত্ব পালনের এই দারুণ সুযোগটি অবশ্যই কাজে লাগানো উচিত। শেষ করার আগে প্রশ্নটা সবার কাছেই থাকল, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নেওয়ার এই সুযোগ যখন হাতের মুঠোয়, তখন নিজের ভোটাধিকার সুরক্ষিত করা হচ্ছে তো? ভাবার সময় কিন্তু এখনই।